ছয় অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 7, 12, 5 এবং 15 দ্বারা ভাগ করলে যথাক্রমে 5, 10, 3 এবং 13 ভাগশেষ থাকবে? তো এই অঙ্কটা করার দুটো প্রসেস আছে, একটা হচ্ছে আমরা অপশান টেস্ট করে করব, আর একটা হচ্ছে আমরা এলসিএম মেথডে করব। তো এই অঙ্কটা এলসিএম মেথডে যদি করার চেষ্টা করি তাহলে প্রথমে যে সংখ্যাগুলো দেওয়া আছে 7, 12, 5 এবং 15, সেগুলোর এলসিএম বার করব। এলসিএম বার করে আমরা যদি দেখব যে কত সংখ্যার আসছে, তাহলে সেটাকে মাল্টিপ্লাই করে করে আমাদের ছয় অঙ্কের সংখ্যার পাশাপাশি নিয়ে যেতে হবে। তারপরে ছয় অঙ্কের সংখ্যার পাশাপাশি নিয়ে যাওয়ার পরে যেই সংখ্যাটা আমরা পাবো ছয় অঙ্কের, সেই সংখ্যার সাথে আমাদের কত অ্যাড করতে হবে? 7 থেকে 5 মানে 2, 12 থেকে 10 মানে 2, মানে প্রত্যেকটা গ্যাপ হচ্ছে 2। তারপরে এলসিএম করে আমরা মাল্টিপ্লাই করে ছয় অঙ্কের একটা সংখ্যা কাছাকাছি নিয়ে যাব, অপশানগুলোর কাছাকাছি নিয়ে যাব, তার সাথে আমরা 2 অ্যাড করে দেবো। এইটা হলো একটা প্রসেস, সেটা হচ্ছে এলসিএম মেথড। তো সেইটা অনেক বড় হবে, আমরা যদি এটাকে অপশান টেস্ট করে করার চেষ্টা করি তাহলে সহজে করতে পারবো। তো এখানে বলেছে যে সংখ্যাটিকে যখন দেখো 5 দ্বারা ডিভাইড করা হয় তখন সংখ্যাটির শেষে আমাদের 3 ভাগশেষ থাকে। 3 ভাগশেষ থাকে মানে কি? 3 ভাগশেষ মানে আমাদের অপশান যেগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে 3 এক্সট্রা আছে। তাহলে প্রত্যেকটা অপশান থেকে যদি আমরা 3 বিয়োগ করে দিই তাহলে এইখানটা কত হবে? প্রথম অপশানটা কত হবে? প্রথম অপশানটা হবে 999605। দ্বিতীয় অপশানটা আমাদের কত হবে? দ্বিতীয় অপশানটা আমাদের হবে 999595। সবগুলো থেকে যদি আমরা 3 মাইনাস করে দিই, কেননা 5 দিয়ে যখন ভাগ করছি তখন 3 অবশেষ থাকছে, তার মানে এই সংখ্যাগুলোর মধ্যে 3 এক্সট্রা আছে, তো সেই 3গুলোকে সরালাম। এবার আমাদের এই সংখ্যাগুলো অর্থাৎ প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা 3 মাইনাস করার পরে যে দুটো অপশান সংখ্যা পেলাম সেগুলো আমাদের 5 দিয়ে ডিভিজিবল। আমরা দেখতেই পাচ্ছি যে 5 দিয়ে ডিভিজিবল হবে, কেননা এদের হচ্ছে ইউনিট ডিজিট আছে 5। সি এবং ডি অপশান থেকে যদি আমরা 5 দিয়ে ডিভিজিবিলিটি চেক করি, অর্থাৎ এগুলো থেকে যদি আমরা 3 মাইনাস করি তাহলে শেষে আছে 0, বা 0 থেকে 3 মাইনাস করলে প্রত্যেকটা ইউনিট ডিজিট আসবে 7 করে আসবে। তো 7 তো আমাদের 5 দিয়ে ভাগ যায় না ইউনিট ডিজিটে থাকলে, তাহলে আমাদের অপশান নাম্বার সি এবং ডি হচ্ছে আমাদের সি এবং ডি আমাদের এই সংখ্যার মধ্যে বা গণনার মধ্যে থাকবে না, অর্থাৎ এগুলোর মধ্যে এগুলোকে আমরা এলসিএম করে পাবো না। তাহলে এগুলো আমরা দুটো অপশান পেলাম যে যেগুলো হচ্ছে আমাদের 5 দিয়ে ভাগ যায়। এবার আমাদেরকে দেখতে হবে আর কোনটা দিয়ে হয়, অর্থাৎ 12 দিয়ে ভাগ যায় সেইটা বলেছে। তো এবার আমাদের অপশান এ এবং বি আমরা পেলাম যে এটা হচ্ছে 5 দিয়ে ভাগ যায় যখন আমরা 3 মাইনাস করি। তারপর আমরা দেখব যে 12টা যদি আমরা ধরি তাহলে 12 মানে আমরা লিখতে পারি 3 মাল্টিপ্লাইড বাই 4। তাহলে 12 দিয়ে যদি কোনো সংখ্যা ভাগ যায় তাহলে সেটাকে 3 এবং 4 দুটো সংখ্যা দিয়েই ভাগ যেতে হবে। এবার অপশান নাম্বার এ এবং বি আমরা এলিমিনেট করে পেয়েছি। তারপর অপশান নাম্বার এ থেকে যদি আমরা কত মাইনাস করব, যখন 12 দিয়ে ভাগ করা হয় তখন 10 অবশেষ থাকে, তার মানে প্রথম সংখ্যা থেকে যদি আমরা 10 মাইনাস করি তাহলে এটা কত পাবো? এটা পাবো আমরা 999 598 এবং সেকেন্ড সংখ্যা থেকে যদি আমরা 10 মাইনাস করি তাহলে এইটা আমরা পাবো 999588। তো এইগুলো হচ্ছে আমাদের 12 দিয়ে ভাগ যাবে, যেহেতু এই প্রথম যে অপশানগুলো ছিল সেগুলোতে 10 এক্সট্রা ছিল, তাহলে 10 বাদ দিয়ে যে দুটো পেলাম সেগুলোতে আমাদের 12-র ভাগ যাবে। এবার আমরা দেখব যে 12 দিয়ে ভাগ যাওয়া মানে আমাদের 3 দিয়েও ভাগ যেতে হবে, 4 দিয়েও ভাগ যেতে হবে। তাহলে অপশান দুটির মধ্যে কোনটা 4 দিয়ে ভাগ যাবে? আর 4 দিয়ে ভাগ যাওয়ার রুলস হচ্ছে লাস্টের দুটো ডিজিট হয়ে আমাদেরকে 4 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে প্রথম অপশানে আমাদের 98 আছে এবং দ্বিতীয় অপশানে আমাদের 88 আছে। তো প্রথমে 98-তে আমাদের 4 দিয়ে ভাগ যায় না, তার জন্য প্রথম অপশানটা আমাদের ক্যান্সেল হয়ে যাবে। 88 যেহেতু আমাদের 4 দিয়ে ভাগ যায়, তাহলে আমাদের অপশান নাম্বার বিতে যে নাম্বারটা পেয়েছি 10 মাইনাস করে সেটা আমাদের 4 দিয়ে ভাগ যাবে। তার মানে আমাদের অপশান নাম্বার এ এখানে এলিমিনেট হয়ে গেল। তাহলে আমাদের উত্তর কোনটা হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, যেটা হচ্ছে আমাদের 7, 12, 5 এবং 15 দ্বারা ভাগ করলে নিম্নলিখিত যে অবশেষগুলো থাকবে সেগুলো থাকছে। তাহলে এখানে 26 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।